নমস্কার। বছরের 6টা মাস তো চলেই গেল, আর বাকি আছে 6টা মাস। এই প্রথম দিকের 6টা মাসে আমরা অনেকেই অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। যা এক্সপেকটেশন ছিল কারো কারোর ক্ষেত্রে ফুলফিল হয়েছে, কারো কারোর ক্ষেত্রে ফুলফিল হয়নি। তারা মনের মধ্যে আশা নিয়ে বসে আছে যে হয়তো বছরের লাস্ট 6 মাসে আমার সেই আশা ফুলফিল হবে, হয়তো আমার মানি গেন হবে, হয়তো আমার প্রমোশন হবে, হয়তো আমি ঘুরতে যাব, হয়তো আমার বিয়ে হবে বা আমার সন্তান হতে পারে। এরকম অনেক আশা নিয়ে অনেকেই বসে আছে। তো আজকের ভিডিও মেষ রাশি আপনাদের নিয়ে, আপনাদের লাস্ট 6 মাস কেমন যেতে চলেছে পুরোটাই অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা হবে আজকে। সম্পূর্ণ আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে আমি দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, বলে দেবো এবং অবশ্যই গাইড করার চেষ্টা করব যে আপনাদের 6টা মাস কেমন যেতে চলেছে। তো চলুন মহাদেবের নাম নিয়ে শুরু করা যাক যে আপনাদের লাস্ট 6 মান্থ যেইটুকুনি টাইম বছরের বাকি আছে, আপনাদের কেরিয়ার কেমন থাকবে, আপনাদের হেলথ কেমন থাকবে, আপনাদের মানি কেমন থাকবে, আপনাদের পার্সোনাল লাইফ কেমন থাকবে, আপনাদের লাভ লাইফ কেমন থাকবে এবং প্রত্যেকটার জন্য প্রত্যেকটার সঙ্গে একটা করে উপায় দেবো এবং লাস্টে একটা মহা উপায় দেবো, যাতে যা আপনারা পাননি প্রথম 6 মাসে, লাস্ট 6 মাসে সেই লক্ষ্য অবধি যাতে পৌঁছে যেতে পারেন। তো ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না, কারণ হর হর মহাদেবকে দিয়ে শুরু করুন লাস্ট 6 মাসের জার্নি, যাতে করে মহাদেব লাস্ট 6 মাসের জার্নিটা আপনাদের স্মুথ করুক, ভালো করুক এবং আপনাদের মনের আশা পূর্ণ করুক, যেটা আপনি মনের ভেতর মেষ রাশি চেপে রেখে দিয়েছেন। তো hello, welcome to world of tarot. আমি আপনাদের প্রিয় বন্ধু astrologer and tarot card reader Ananya Das, সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। তো আজকে সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা হবে আপনার লাস্ট 6 মান্থ নিয়ে। হর হর মহাদেব। দেখুন, যখনই আমরা অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা করি তখনই আমাদের সবচেয়ে বড় 4টে গ্রহর উপর সম্পূর্ণ বিশ্লেষণটা এসে পড়ে, তাদের গোচরের উপর সম্পূর্ণ বিশ্লেষণ এসে পড়ে। প্রথমটাই হচ্ছে শনিদেব, দ্বিতীয় বৃহস্পতি এবং রাহু কেতু হচ্ছে তৃতীয় এবং চতুর্থ গ্রহ। এবং বাকি গ্রহরা যেমন সূর্যদেব প্রত্যেক মাসেই তার রাশি পরিবর্তন করে, শুক্রদেব তিনি 22 দিন অন্তর অন্তর তার রাশি পরিবর্তন করে, বুধদেব এক মাস অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, চন্দ্রদেব 2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, মঙ্গলদেব 28 দিন অন্তর অন্তর তার রাশি পরিবর্তন করে। তো সেগুলো মোটামুটি রিয়াকশান দিয়ে থাকে, কখনো ভালো কখনো মন্দ, আপস অ্যান্ড ডাউনস মাঝে মাঝে আসে মাঝে মাঝে চলে যায়। কিন্তু যে বড় চারটে গ্রহ আছে, যেমন বৃহস্পতিদেব, সে একটা রাশিতে 13 মাস থাকে, শনিদেব সে একটা রাশিতে 2.5 বছর থাকে, রাহু কেতু 1.5 বছর করে থাকে। তাই তাদের সঞ্চার, তাদের গোচরটাই সবচেয়ে মেন ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যে আমার বছর কেমন যাবে অ্যাস্ট্রোলজিক্যাল, এবং আমার 6টা মাস কেমন যেতে চলেছে। তার জন্য আমি এই চারটে গ্রহের সঞ্চারের উপরে ডিপেন্ড করে মেষ রাশি আপনাদের বাকি 6টা মাস কেমন যাবে সেটা বলে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন প্রথমে শুরু করা যাক আপনাদের মানি দিয়ে, যে আপনাদের টাকা কেমন থাকবে। কেন প্রথমেই আপনাদের টাকা দিয়ে শুরু করছি? Because আপনাদের টাকা রোজগারের একটা নেশা আছে মেষ রাশি। আপনারা ভীষণ উৎসাহী হয়ে টাকা রোজগার করতে ভালোবাসেন, কারণ কেরিয়ার এবং টাকার প্রতি আপনাদের বরাবরইতেই সজাগ দৃষ্টি থাকে যে আমার কেরিয়ারটাকেও ভালো করতে হবে, আমার টাকাকেও সেভ করতে হবে। কারণ আপনারা জানেন যে টাকার মাহাত্ম্যটা কত, যে ভবিষ্যতে যে কোনো টাইমে যে কোনো সমস্যায় আমার টাকার দরকার পড়তে পারে, আমার সঞ্চয় করার দরকার পড়তে পারে, এবং বড় কোনো কাজের জন্য টাকার দরকার, টাকার যে দরকার, নিডনেসটা আপনাদের মধ্যে প্রচুর আছে। আপনারা বোঝেন, ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ উৎসাহী। এই প্র্যাকটিক্যাল মানুষগুলোর সঙ্গে কথা বলার জন্য আগেই তাদের আর্থিক দিকটা বলে দেওয়ার দরকার। কারণ মেষ রাশি মনে করে যে তাদের হাতে যদি প্রচুর অর্থ থাকে তাহলে তারা পৃথিবীটা জয় করে নিতে পারে। তাই মেষ রাশি যেহেতু মঙ্গলের রাশি, উৎসাহী রাশি, ঊর্জার রাশি, তাই তারা ঊর্জা দিয়ে ধন রোজগার করে, ঊর্জা দিয়ে কেরিয়ার দেখে। তো তাই তাদের আর্থিক দিকটাই আগে আলোচনা করে দিচ্ছি। তো মেষ রাশি লাস্ট 6টা মাস, অর্থাৎ জুন মাস থেকে ধরে ডিসেম্বর মাস অবধি আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন থাকবে আজকে সেটার আলোচনা। প্রথমেই বলি জুন মাস। জুন মাসে আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, স্টেবল থাকবে, মানি আপনার ব্যাংকে জমবে, কিন্তু তুলনায় কম। অর্থাৎ যে পরিমাণে মানি জমার কথা সেই পরিমাণে জমবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে বৃহস্পতি দেবের আপনার সেকেন্ডে অবস্থানকালীন রোহিণী নক্ষত্রে গোচর। ইয়েস, আপনাদের জন্য শনিদেব 11 নম্বরে আছেন কুম্ভ রাশিতে, বৃহস্পতিদেব দ্বিতীয় নম্বরে আছেন বৃষ রাশিতে, কেতুদেব কন্যা রাশিতে 6 নম্বর ঘরে অবস্থান করছে এবং রাহুদেব আপনার মীন রাশিতে 12 নম্বর ঘরে অবস্থান করছে। কিন্তু আপনারা প্রথম দিকে যেমন টাকা দেখছিলেন জুন জুলাই এই দুটো মাসে আপনাদের টাকার পরিমাণটা একটু হলেও মানে স্টেবল থাকবে, বাট টাকাটা আপনারা কম দেখবেন। কারণ বৃহস্পতিদেব যেই মুহূর্তে রোহিণী নক্ষত্রে যাবে, রোহিণী নক্ষত্রে অবস্থান করবে, সেই মুহূর্তে আপনার খরচা বাড়িয়ে দেবে। তো এই খরচাটা হতে পারে ভালো খরচা, আপনি কোনো জিনিস কিনতে পারেন আপনার বাড়ির জন্য, বা আপনার কাছের কোনো ব্যক্তিকে আপনি টাকা দ্বারা সাহায্য করতে পারেন। তো টাকার আপনার সঞ্চয় থেকে আপনি টাকাটা দেখবেন খরচা করছেন, বাট ভালো জায়গায়। মেষ রাশি চিন্তার কোনো কারণ নেই, গুড মানে খুব ভালো ব্যয় হচ্ছে। ইনফ্যাক্ট আপনি ফার্নিচার কিনতে পারেন, কোনো লাক্সারি আইটেম কিনতে পারেন, আপনার দরকার, আপনার ফোনের দরকার এই মুহূর্তে একটা, আপনি ফোন কিনে নিলেন, বা আপনার কোনো ল্যাপটপের দরকার, আপনি ল্যাপটপ কিনে নিলেন। টাকার জোগাড় কিন্তু বৃহস্পতিদেব দিয়ে দেবে। এবং এই জুন জুলাই মাসে আপনার পৈতৃক সম্পত্তির লাভেরও একটা সম্ভাবনা মেষ রাশি তৈরি হচ্ছে বৃহস্পতিদেবের রোহিণী নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে। এইবার যখন আগস্ট মাসে মানে বৃহস্পতিদেব মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন, সেই সময় থেকে আপনাদের আর্থিক উন্নতি দেখার মতো হবে। কেন? মৃগশিরা মঙ্গলের নক্ষত্র এবং মঙ্গল আপনাদের রাশিপতি। তো আপনাদের এই সময় থেকেই প্রচুর উন্নতি আপনারা দেখবেন। প্রথমত ইনভেস্টমেন্ট থেকে লাভ। এই সময় আপনি যেখানেই ইনভেস্টমেন্ট করবেন, সরকারি খাতে হোক, বেসরকারি খাতে হোক, শেয়ারে হোক, ট্রেডিংয়ে হোক, যেখানেই ইনভেস্ট করবেন সেখান থেকেই লাভ আপনার জন্য উঠে আসবে। প্রচুর লাভ আপনারা বিভিন্ন সোর্স অফ ইনকাম থেকে দেখবেন। আপনার সেকেন্ড সোর্স অফ ইনকাম হতে পারে এই আগস্ট মাস থেকে। এবং বৃহস্পতিদেব মৃগশিরা নক্ষত্র আগস্ট মাস থেকে শুরু করে এই নক্ষত্রেই 2025-এর মে মাস পর্যন্ত গোচর করবেন। তাহলে বুঝতে পারছেন কত বড় সময় আপনাদের টাকার উন্নতির জন্য হতে পারে, অর্থাৎ আগস্ট মাস থেকে একেবারে টেনে মে মাস অবধি, যেখানে আপনারা যে কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ নিতে পারেন, যে কোনো শেয়ার থেকে লাভ নিতে পারেন। এবং সবচেয়ে বড় কথা, মেষ রাশি আপনাদের সেকেন্ড ইনকাম জেনারেট হবে, অর্থাৎ new source of money generate হবে। হতে পারে সেটা আপনি নিউ বিজনেস হতে পারে, নিউ জব হতে পারে, সেটা কেরিয়ারের সময় বলে দেবো, বাট আপনাদের নিউ সোর্স অফ ইনকাম আসবে। এবং এই সময় থেকে আগস্ট মাস থেকে মে মাসের মধ্যে আপনাদের ব্যাংক ব্যালেন্সটা অনেক বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা আপনি টাকা জমিয়ে ফেলতে পারবেন, টাকা রোজগার করতে পারবেন, যেমন টাকা জমাতে পারবেন, হ্যাঁ আপনার স্যালারিও বাড়তে পারে। আগস্ট মাসে স্যালারি বাড়তে পারে, বা বিজনেসেও গ্রোথ থেকে আপনি টাকা রোজগার করতে পারেন। হঠাৎ করেই মৃগশিরা নক্ষত্রে যেই বৃহস্পতিতে প্রবেশ করবে, আপনি দেখবেন আপনার বিজনেসে গ্রোথ হওয়া শুরু করে গেছে। কারণ মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, আর মঙ্গল আপনাদের অষ্টমপতি এবং আপনাদের মানে স্বপতি অর্থাৎ লগ্নেশ বলা যেতে পারে মেষ রাশি। তো তার জন্যই প্রচুর টাকা, কারণ অষ্টম ঘরে মঙ্গল আকস্মিক ধন লাভ করিয়ে দেয়। হঠাৎ করে মৃগশিরাতে যেই প্রবেশ করবে বৃহস্পতি, হঠাৎ করে যেটা ভাবেননি, আনএক্সপেক্টেড গেন, যেখান থেকে টাকা ভাবেননি সেখান থেকেও আপনার জন্য টাকা আসতে পারে এই লাস্ট 6 মাসে। তো টাকার দিকটা ভীষণ স্টেবল দেখতে পাচ্ছি। প্রথম জুন জুলাই মাসে হয়তো খরচাটা বেড়ে থাকবে, লাক্সারি আইটেমের পেছনে আপনি খরচা করবেন বা আপনার দরকার এমন কিছু জিনিস আপনি কিনবেন, তাই হয়তো ব্যাংক ব্যালেন্স কম থাকবে। কিন্তু হ্যাঁ, সেই জুন জুলাই মাসে আপনার স্যালারি যেমন ছিল তেমন থাকবে, বিজনেসের গ্রোথ যেমন ছিল তেমনই থাকবে রোহিণী নক্ষত্র থাকাকালীন। বাট যেই মৃগশিরায় প্রবেশ করবে ইউটার্ন হয়ে যাবে টাকাটা, মানে এতটা বলে না, মানে দু গুণা থেকে 4 গুণা, 4 গুণা থেকে 16 গুণা, 16 গুণা থেকে মানে 1600 গুণা, ওই রকমভাবে আপনাদের টাকা বাড়তে থাকবে। তো টাকার দিক থেকে আগস্ট থেকে মে মাস অবধি আপনাদের ভীষণ ভালো টাইম মেষ রাশি বলা যেতে পারে। এই সময় নিউ ইনভেস্টমেন্ট করুন, এই সময় আপনারা নিউ বিজনেস খুলুন, বিজনেসে গ্রোথ করুন, শেয়ারে ইনভেস্ট করুন বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, বা আপনারা কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করুন, গভর্নমেন্টে ইনভেস্ট করুন, আপনারা লাভ পেয়ে যাবেন। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই নিউ সোর্স অফ মানি কিছু একটা সেকেন্ড অপশান আপনার কাছে আসবে। এবার আসি আপনার কেরিয়ার নিয়ে, যে আপনার কেরিয়ারে লাস্ট 6টা মাস কেমন যেতে চলেছে মেষ রাশি। দেখুন, আপনারা প্রথম যে 6 মাসটা দেখেছেন, অর্থাৎ জানুয়ারি থেকে জুন, ভীষণ ভালো ছিল আপনাদের কেরিয়ারের জন্য, এটা আমি বলবোই বলবো। অর্থাৎ আনএক্সপেক্টেড গেইন কেরিয়ার থেকে, যতটা চেয়েছিলেন ততটা, অনেকের প্রমোশন, অনেকের উন্নতি, কেরিয়ারে একটা মানে সাকসেস, সফলতা আপনারা দেখছিলেন, আপনাদের তারিফ হচ্ছিল, আপনাদের লোকে পছন্দ করছিল, কাজের প্রতি আপনাদের উৎসাহ ভালো ছিল, ডিটারমিনেশান ছিল, কাজ করতে আপনাদের ভালো লাগছিল। কিন্তু একটা জিনিস আমি বলবো মেষ রাশি আপনাদের কেরিয়ারের জন্য, সেটা হচ্ছে আপনাদের কেরিয়ারের মালিক বা চাকরির মালিক হচ্ছে শনিদেব। শনিদেব আপনাদের কুম্ভ রাশিতে 11th number ঘরে অবস্থান করে আপনাদের লাভ পাইয়ে দিচ্ছিল চাকরি থেকে। 11th house মানে লাভের জায়গা, চাকরি থেকে লাভ পাইয়ে দিচ্ছিল, বিজনেস থেকে লাভ পাইয়ে দিচ্ছিল, কেরিয়ারে বেশ উন্নতি, আপনারা কেরিয়ারে বেশ বেশ সফলতা পেয়েছেন, বেশ উন্নতি দেখেছেন, নো ডাউট, বা আপনার কেরিয়ার ভালো চলেছে। কিন্তু এখানে একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে আপনাদের এইবার একটু সাবধান হওয়ার সময় এসে গেছে। 29শে জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত শনিদেব বক্রি হচ্ছে। আপনার চাকরির মালিক, কর্মের মালিক বক্রি হয়ে যাচ্ছে। যতদিন শনিদেব মার্গী ছিলেন আপনাদের জন্য সোনায় সোহাগা ছিল। বক্রি শনি যেই মুহূর্তে হয়ে যাচ্ছে আপনার হার্ডওয়ার্ক বেড়ে যাবে।
বলতে পারেন যে এইবার কাজের জায়গায় আপনার স্লো হতে শুরু করবে। বক্রী শনি কিন্তু আপনার কাজের জায়গাকে স্লো করবে। এটা কাদের জন্য আমি বলছি বলুন তো? যারা চাকরিজীবী মেষ রাশি আছে, যারা ব্যবসা করছেন, ব্যবসা শনিদেব দেখেন না, ওটা বৃহস্পতি দেখে। তো বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গিয়ে ব্যবসাকে বাড়াবে, গ্রোথকে বাড়াবে, ব্যবসায় লাভ। ব্যবসায়ীদের জন্য আমি কেরিয়ার ডিসকাস করছি না, কারণ ব্যবসায়ীদের জন্য কেরিয়ার যেমন চলছিল জুন জুলাই মাসে তেমন চলবে। আগস্ট থেকে সাংঘাতিক লাভ আপনারা দেখতে পাবেন যেই মুহূর্তে বৃহস্পতি মৃগশিরায় প্রবেশ করবে, ব্যবসায় গ্রোথ, ব্যবসায় প্রচণ্ড লাভ আপনারা দেখবেন। সুতরাং বৃহস্পতি যে জিনিসটাকে নিয়ন্ত্রণ করছে সেখানে সব ভালো। কিন্তু যারা চাকরিজীবী আছে, বেসিক্যালি নন গভর্নমেন্ট, আগে গভর্নমেন্ট বলে দিই, মেষ রাশি যারা গভর্নমেন্ট চাকরিতে আছেন সেটা রবি দেখে, তো সেখানে কোনো সমস্যা নাই, যেমন আছেন তেমন থাকবেন। ইনফ্যাক্ট রবি সঞ্চার কালেতে সেপ্টেম্বর মাসেতে গভর্নমেন্ট জব কাল থাকাকালীনও আপনাদের প্রমোশন হতে পারে। নন গভর্নমেন্টে আসে, যারা নন গভর্নমেন্টে আছেন, শনির নন গভর্নমেন্ট জবকে দেখে, আপনাদের সত্যি সত্যি এইবার একটু সচেতন হতে হবে। ওভার কনফিডেন্ট ছিলেন আপনারা যে আমি তো করেই দেবো, এই কাজটা আমি এক্সিলেন্টভাবে করব, আমি টিম লিডার, আমি একটা বড় পোস্টে আছি, আমি পারবো না। এইখানটাতেই সাবধান হতে হবে। শনি শুধু ডিলের কারক নয়, সিলি মিস্টেক করায়। শনি যেই মুহূর্তে 29শে জুন থেকে বক্রি হয়ে যাবে এবং নভেম্বর মাস অব্দি বক্রি থাকবে, ভীষণ সিলি মিস্টেক করাবে আপনাদের দিয়ে। আপনাদের এখন কি করা উচিত বলুন তো? আপনাদের কেরিয়ারেতে যারা নন গভর্নমেন্টে আছেন, তিনবার হোক চারবার হোক কোনো একটা ফাইল আপনারা প্রিপেয়ার করেছেন, তিনবার হোক চারবার হোক জিনিসটা পড়ে নিন, কোথাও সিলি মিস্টেক করে ফেলেননি তো? ওভার কনফিডেন্ট হবেন না। বসকে ফাইলটা রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন, আগে দুবার নিজে পড়ে নিন। এমনও করে দেবে আপনি ওভার কনফিডেন্ট হয়ে যে আমি তো ইয়েস I am best, বসকে দিয়ে দিলেন, বসের চোখে আপনার ওই সিলি মিস্টেকটা ধরা পড়ে গেল, আর সেটাই কিন্তু আপনার কেরিয়ারে অসফলতার কারণ হয়ে যেতে পারে। মানে যেই ধরনের গ্রোথ আপনারা প্রথম দিকে দেখেছিলেন সেই গ্রোথটা কমে যেতে পারে সঙ্গে সঙ্গে। তাই এখন আপনাদের ভীষণ সজাগ হওয়ার টাইম 29শে জুনের থেকে। অর্থাৎ আপনি যখনই কোনো কাজ করবেন তার হোমওয়ার্কটা আগে থেকে করে নিন, তার প্রিপারেশনটা আগে থেকে করে নিন, আগে থেকে মনে মনে ভাবুন যে আমি কীভাবে কাজটা করব, কেমনভাবে করলে বেটার হয়। মানে আগে যেমন ছিল না যে যে কোনো কাজ আপনাকে দিলে অত হোমওয়ার্কের দরকার পড়তো না, আপনি ইমিডিয়েট চুটকি বাজিয়ে কাজটা করে দিতেন। এবার আপনার হোমওয়ার্কের দরকার পড়বে।
প্রত্যেকটা কাজে স্লো হবার একটা সিচুয়েশন তৈরি হচ্ছে মেষ রাশি। আপনি দেখবেন যে আপনার কাজের জায়গাতে 29শে জুনের পর থেকে স্লো হতে শুরু করেছে বা স্লোনেস আসতে শুরু করেছে, যেটা আপনাকে ডিস্টার্ব করবে। আপনার মনে হবে যে কাজটা তো স্লো হচ্ছে কেন, আমার তো হড়হড় করে গ্রোথ হচ্ছে, তাহলে আমি স্লো কেন হয়ে পড়ছি? ডিউ টু শনি বক্রি। শনি বক্রি হয়ে সে কি করছে, কুম্ভ রাশিতেই বক্রি হচ্ছে, কিন্তু বকরিটা মকরে যাচ্ছে না, কুম্ভ রাশিতেই সে বক্রি হচ্ছে। তো বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে তার যে স্পিডটা ছিল ছেড়ে দিচ্ছে শনিদেব। অর্থাৎ আপনাদের এখানেই একটু সমস্যা হতে পারে, ডিলে হতে পারে। এখানে আপনাদের তাহলে কি করণীয়, সেটা হচ্ছে আপনাদের অবশ্যই ডিটারমিনেশন বাড়াতে হবে, আপনাদের প্রিপারেশন বাড়াতে হবে, হার্ডওয়ার্ক বাড়াতে হবে, হোমওয়ার্ক বাড়াতে হবে, ওভার কনফিডেন্ট থেকে বাঁচতে হবে, সব কাজ করবার আগে দুবার পড়ে নিতে হবে, প্রত্যেকটা ফাইল চেক করতে হবে এবং বসকে রাগালে চলবে না, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এই সময় বসের কথা মেনে চললে আপনাদের স্মুথলি সময়টা বেরিয়ে যাবে। বস যা বলছে তাতে ইয়েস করে দেওয়া আপনাদের জন্য এখন খুব উপকারী, অর্থাৎ বসকে ভুল ধরাতে যাবেন না। এইগুলো করুন, আপনার কেরিয়ার ঠিকঠাক চলবে। এবার আমি বলছি যে আপনাদের হেলথ কেমন থাকবে। ভালো, বাকি 6 মান্থ আপনাদের হেলথ ভালো থাকবে, হেলথের কোনো অসুবিধা হয় না। মানে কোনো ছোটোখাটো রোগ তো মানুষের লেগেই থাকে। দেখুন, যদি বলেন আমার মাইগ্রেন প্রবলেম হয়, মেষ রাশিদের হয়, চোখের সমস্যা হয় মেষ রাশিদের হয়, হাড়ের সমস্যা আছে, আমার পিঠে যন্ত্রণা হয়, এগুলো তো হয়, এগুলো বলার কি আছে, এগুলো তো আপনার টুকটাক টুকটাক লেগেই যাবে। তো মেজার কোনো শরীরের ইস্যু 6 মাসে আপনাদের হবে না, কোনো বড় অ্যাক্সিডেন্টের কোনো যোগ নেই। শুধু একটাই যেটা হচ্ছে, আপনারা নিজেরাই দেখবেন বৃহস্পতি সেকেন্ডে বসে আছে। অর্থাৎ কি, বৃহস্পতি সেকেন্ডে বসে থাকার জন্য আপনাদের খাওয়া দাওয়া, জাঙ্ক ফুডের প্রতি নেশা বাড়িয়ে দেবে এবং আপনারা মোটা হতে শুরু করবেন। হবেনই, 6 মাসে আপনারা মোটা হতে, হেলদি হতে, ওয়েট গেন হতে শুরু করে দেবেন। বেশিরভাগ ক্ষেত্রেই পেটের জায়গা থেকে, বৃহস্পতি পেট দেখে, তো পেটের জায়গা থেকে আপনাদের মানে বাড়তে থাকবে। এবার যেসব মেষ রাশি খুব রোগা পাতলা ছিল, ওয়েট গেন করার কথা ভেবেছিলেন, তাদের জন্য তো ঠিক আছে যে আমার ওয়েট গেন হচ্ছে, আমি মোটা হচ্ছি। কিন্তু যেসব মেষ রাশি অলরেডি একটু ফ্যাটি ছিলেন, তাদের ওয়েট গেনটা কিন্তু প্রবলেমটি হতে পারে। এদিকে খেয়াল রাখবেন। তাহলে কি করবেন, অবশ্যই জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করে দিন। বলছি করা মুশকিল, কারণ আপনারা খেতে ভালোবাসেন মেষ রাশি, আর যেখানেই মঙ্গলের জাতক তো যেখানেই ঝাল খাবার দেখছেন, স্পাইসি দেখছেন, টক দেখছেন, সেখানেই ছুটে ছুটে যাচ্ছেন। আর ওই খেয়ে আপনার এখনই হয়তো আপনি বুঝতে পারছেন যে আপনার হেলথ একটু মোটা হওয়া শুরু হয়ে গেছে। প্রত্যেকটার জন্য উপায় আমি লাস্টে বলে দেবো। এবার আসি আপনার পার্সোনাল লাইফে। আপনার পার্সোনাল লাইফ কেমন থাকবে? ভালো থাকবে। আপনার আত্মীয় স্বজনের সাথে, আপনার প্রতিবেশীর সাথে, আপনার কি বলবো লাইফ পার্টনারের সাথে, আপনার মা বাবার সাথে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। এবার আসি আপনার লাভ লাইফে। কনফিউজিং, 6টা মাস কনফিউজিং। আমি এই ওয়ার্ডটা কেন ইউজ করলাম যে কনফিউজিং? আপনারা কনফিউজ থাকবেন, অর্থাৎ হট করেই আপনার মনে হতে পারে মেষ রাশি যে আপনি প্রেমটা করে ভুল করে ফেলেছেন। এটা আমি বললাম, এটা আপনার মনে হতে পারে। কেন মনে হতে পারে? কারণ আপনার সামনের পক্ষ কথা আপনার ভালো নাও লাগতে পারে এই 6 মাসে। অ্যান্ড আপনার মনে হতে পারে, 6 মাস ঠিক বলবো না, অক্টোবর মাসের আগে অবধি। কেন সেটাও বলেছি, অক্টোবর মাসের আগে অবধি সমঝে চলুন। লাভ ওয়ানকে খাপালে খুব খারাপ হতে পারে, কারণ আপনার মাঝে মাঝে মনে হতে পারে যে আমি প্রেমটা করে ভুল করেছি, আমি সম্পর্কটা রাখবো না, সম্পর্কটা রাখা উচিত কিনা, সম্পর্কটা কত দূর যাবে, আদৌ রিলেশনশিপটা লাভ প্রেম ম্যারেজ অবধি পৌঁছাবে কিনা, অনেক ডাউট আসবে আপনার মনে, ঠিক আছে? এটা রাহুদেব করাবে 12-এ বসিয়ে, বিচ্ছেদকারক গ্রহ 12-এ বসিয়েছে, প্রেমের মধ্যে একটা বিচ্ছেদ করে দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা এই সময় কি করবেন? ক্লিয়ার ক্রিস্টাল থাকুন, অর্থাৎ আপনি যখন কথা বলছেন আপনার সামনের মানুষের সাথে কি বলতে চাইছেন, কেন বলতে চাইছেন, তাকে পরিষ্কার বুঝিয়ে দিন। কোনো ঘুর প্যাচ নেই, মার প্যাচ নেই আপনাদের কথাবার্তাতে এমনিতেই। তো ঘুর প্যাচ মার প্যাচ দিয়ে নয়, আপনার যা মনে হচ্ছে আপনি সামনাসামনি তাকে বলুন। অক্টোবর মাসের আগে অবধি ঝগড়া ঝামেলা মনোমালিন্য থেকে দূরে থাকুন। হ্যাঁ, অক্টোবর মাসে শুক্রদেব রাশি পরিবর্তন করছে, ওই সময় থেকে সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে। অক্টোবর মাস থেকে আপনি দেখবেন আপনার লাভ ওয়ানের সাথে আপনার সম্পর্কটা অনেক বেটার হতে শুরু করেছে। অনেক মেষ রাশি অক্টোবর মাসে নিউ লাভ নিউ প্রেম আসছে, যারা সিঙ্গেল আছেন তাদের অক্টোবর মাসে এই বছরের শেষে বিবাহেরও একটা যোগ দেখতে পাচ্ছি, বিবাহ যোগ শুরু হচ্ছে, সন্তান যোগও দেখতে পাচ্ছি শুক্রের রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে, এবং তার সাথে লাভ ম্যারেজ হওয়ারও সম্ভাবনা আছে বা লাভ প্রেম আসারও সম্ভাবনা আছে, এবং আপনাদের যে প্রেমটা আছে সেটাও অনেক বেটার সিচুয়েশনে থাকবে যখন শুক্রদেব রাশি পরিবর্তন করবে। এবার বলি রাহুদেব। রাহুদেব 12 থেকে কি করতে পারে আপনাদের জন্য? এক তো বাড়ি থেকে দূরে নিয়ে যাবে, ট্রান্সফার করিয়ে দিতে পারে আপনার কেরিয়ারে, এইটা একটু সাবধানে থাকবেন। আর আপনাদের মানে হতে পারে যে এমন কোনো জব অফার আসলো যেটা বাড়ি থেকে অনেকটা দূর, আপনি একসেপ্ট করলেন কারণ স্যালারিটা ভালো, আপনার মনে হলো যে এইটা আমার জন্য বেটার, অ্যান্ড সেখানে আপনি চলে গেলেন, বাট হোমসিক ফিল করলেন তারপর, অর্থাৎ নিজের লোককে মনে করলেন, এইটাও আপনার 6 মাসে দেখতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড কেতুদেব আপনার 6th হাউসে থাকছে, এটা আপনার জন্য খুব ভালো করবে। কেতুদেব 6th হাউসে থেকে আপনার ঋণকে কমাবে। অর্থাৎ এই সময় বাকি 6 মাসে আপনি আপনার ঋণ পরিশোধ করে নিতে পারবেন। অর্থাৎ যেই ঋণটা আগে নিয়েছিলেন এই 6 মাসে আপনি দেখবেন অনেক সিচুয়েশান, হয়তো বিজনেস থেকে আমি বললাম যারা বিজনেস করছেন মৃগশিরা নক্ষত্র পড়ার সঙ্গে সঙ্গে বিজনেসে প্রচণ্ড গ্রোথ হবে, তো আপনি সেই ঋণটা বিজনেসের জন্য যদি কোনো ঋণ নিয়ে থাকেন সেটা পরিশোধ করে ফেলতে পারবেন। চাকরিজীবীরাও আস্তে আস্তে ঋণ পরিশোধ করতে পারবেন, মানে ঋণ পরিশোধটা কেতুদেবের আশীর্বাদে হয়ে যাবে। এবং কেতুদেব 6টা থেকে শত্রুহন্তা যোগও আপনাদের জন্য তৈরি করেছে, তো শত্রুদের উপর বিজয় প্রাপ্তি হয়ে যাবে। অর্থাৎ লাস্ট 6 মান্থ শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো এটা ছিল পুরো অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা যে আপনার 6 মান্থ কেমন যেতে চলেছে। এবার এক এক করে উপায় বলি। প্রথমত বলবো কেরিয়ার। আপনার কেরিয়ারে যেহেতু শনিদেব বক্রি হয়ে যাচ্ছে, তো আপনি কেরিয়ারটাকে ঠিকঠাক রাখার জন্য যারা মেনলি নন গভর্নমেন্টে আছেন, শনি ঘটিত কোনো কাজে আছেন, IT সেক্টরে আছেন, কম্পিউটারের সামনে বসছেন, সোশ্যাল মিডিয়ায় আছেন, তারপর আপনি কোনো অটোমোবাইল কোম্পানিতে আছেন, গাড়ি কারখানায় আছেন, বা কোনো এমন জায়গায় কাজ করছেন যেখানে শনি রিলেটেড কিছু মানে চাকরি, বা শনিদেব তো সব ধরনের চাকরিকেই রিপ্রেজেন্ট করে, নন গভর্নমেন্ট জবকে। তো আপনাদের জন্য উপায় কি হচ্ছে মেষ রাশি? আপনাদের জন্য উপায় হচ্ছে আপনারা যেই মুহূর্তে শনিদেব বক্রি হয়ে যাবে সেই মুহূর্ত থেকে, অর্থাৎ 29শে জুন থেকে প্রত্যেক দিন রেগুলার শনি মন্ত্র জপ করবেন। 28 বার করলে হলেও 28 বার আপনারা জপ করতে থাকুন। এই সময় আপনাদের নাম যশ প্রতিপত্তি যাতে বজায় থাকে আপনার চাকরির জায়গায়, অবশ্যই মানে তামার ঘটিতে লাল কুমকুম ফেলে জলটাকে লাল করে নিয়ে সূর্যদেবকে জল চড়াবেন এবং ওখানে দাঁড়িয়ে বা ওখানে বসেই হনুমান চালিসা পড়ে নেবেন। এতে আপনার কেরিয়ারের কোনো সমস্যা আর আসবে না। অ্যান্ড আপনারা এই লাস্ট 6 মাসকে আরও বেটার করার জন্য একটা লাল সুতো ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে পেঁচিয়ে 11 প্যাচ দিয়ে পরুন এবং প্রত্যেক মাসে যেই লাল রংটা একটু ফ্যাকাশে হয়ে উঠবে চেঞ্জ করুন। এটা আপনি মঙ্গলবার করে করবেন, চেঞ্জ করে নিন। আর এই লাল সুতোটা আপনি আপনার বাবা কিংবা মা দ্বারা হাতে বাঁধাবেন, কিংবা আপনার গুরু থাকলে তাকে দিয়ে বাঁধাবেন, কিংবা কোনো মন্দিরের পুরোহিতকে দিয়েও বাঁধাতে পারেন। প্রত্যেক মাসে এটা করে দেখুন, আপনাদের জন্য কেরিয়ারের উন্নতি খুব ভালো হবে। টাকা আপনাদের খুবই ভালো আসছে, টাকা স্টেবিলিটি খুবই ভালো। তো টাকা স্টেবিলিটি যাতে আরও ভালো হয়, আরও বেটার হয়, আপনাদের টাকার জন্য কোনো সমস্যা না থাকে, এমনি তো সমস্যা আসছে না, তো আপনারা কি করতে পারেন যাতে টাকার সমস্যা না আসে, একটা লাল চন্দন কাঠ নিয়ে নিন লাস্ট 6 মাসের জন্য, সেটা আপনার পার্সে ফেলে রেখে দিন। লাল চন্দন কাঠ মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আর বৃহস্পতিদেব যেহেতু মৃগশিরায় যাচ্ছেন মঙ্গলে, আপনাদের আরও উন্নতি, আরও গ্রোথ আপনারা এই সময় দেখতে পাবেন। টাকা আপনাদের প্রচুর জমবে। লাভ রিলেশনশিপটাকে ঠিক করার জন্য অক্টোবর মাসের আগে পর্যন্ত, মেনলি অক্টোবর মাসে শুক্র যেই রাশি পরিবর্তন করবে ওটা ঠিক হয়ে যাবে। তো তার আগে লাভ রিলেশনশিপটাকে ঠিক করার জন্য আপনারা কি করতে পারেন? দেখুন, লাভ রিলেশনশিপটাকে ঠিক করার জন্য আপনাদের প্রথমেই বলবো ক্লিয়ার ক্রিস্টাল হতে হবে। অর্থাৎ আপনার কথায় যেন জড়তা না থাকে, আপনার কথায় যেন জটিলতা না থাকে, আপনার লাভ ওয়ান যেন আপনার কথায় কনফিউজ না হয় যে এই মানুষটা আদৌ আমায় ভালোবাসে না বাসে, মানে সে যেন কনফিউজ না হয়। আপনি তো কনফিউজ থাকবেন রিলেশনশিপটা নিয়ে, তো তাকে কনফিউজ করবে না। প্রথম হচ্ছে এইটা, একটু সামলে চলুন, নিজের রাগের উপর কন্ট্রোল রাখুন। অর্থাৎ লাভ ওয়ানের সাথে কোনোভাবেই রাগারাগি করলে চলবে না। রাগের উপর আপনাকে কন্ট্রোল রাখতেই হবে, কারণ মেষ রাশি রাগী রাশি, হট করেই আপনারা রেগে যান। তো রাগের উপর কন্ট্রোল করতে হবে এবং তার জন্য আপনারা কি করতে পারেন যাতে আপনাদের রাগের উপরেও কন্ট্রোল আসে, আপনার লাভ রিলেশনশিপ সব কিছু ভালো থাকে। অর্থাৎ আপনারা মানে লাভ সম্পর্কটাকে বেটার করার জন্য কি করবেন, আপনারা পারফিউম, বেশ সুন্দর মিষ্টি গন্ধ, যেই পারফিউমে মিষ্টি গন্ধ, বড় কড়া গন্ধ নয়, এমন পারফিউম দেওয়া শুরু করে দিন এবং চন্দন সাবান দিয়ে রেগুলার স্নান করুন। স্নান করলে আপনাদের লাভ লাইফটা শুধরে যাবে, অক্টোবর মাস অবধি টিকে যাবে জিনিসটা, বিচ্ছেদ হবে না। রাহুদেব যেটা চেষ্টা করছেন, রাহু চন্দনের বশ হয়ে থাকে, তাই যেই মুহূর্তে আপনি পারফিউম চন্দনের লাগালেন বা চন্দন সাবান দিয়ে স্নান করলেন বা চন্দনের পাউডারও ইউজ করতে পারেন, সেই মুহূর্তে রাহু আপনার কন্ট্রোলে এসে যাবে এবং রাহু কিছুতেই আপনার লাভ রিলেশনশিপে বিচ্ছেদ তৈরি করতে পারবে না। এবার আপনার হেলথ নিয়ে বলি, খুব মোটা হয়ে যাচ্ছেন, যদি আপনি মনে করছেন ভিডিও দেখার সময় যে হ্যাঁ আমার হেলদি হতে শুরু করেছি, আরও হবেন 6 মাসে, সেটা আটকানোর জন্য জাঙ্ক ফুড বন্ধ করুন। আর যদি একবারই করতে পারছেন না, সেক্ষেত্রে টক দই খাওয়া এবং অবশ্যই লেবু খাওয়া শুরু করে দিন, পেটটা কমতে শুরু করবে। এবং নিজের লাইফস্টাইলটাকে মেনটেন করুন, জগিং করুন, ইভিনিং ওয়াক করুন, সকালে ঘুম থেকে উঠুন, মন্ত্র চ্যান্টিং করুন, পুজোয় বসুন। এই কাজগুলোই আপনার হেলথকে যথেষ্ট ভালো রাখবে। এবং যদি মনে হয় যে তাও কোনো কন্ট্রোলে আসছে না আমার হেলথ, তাহলে বৃহস্পতির মন্ত্র নম বিম বৃহস্পতিই নম, এই মন্ত্রটা 28 বার করে জপ করুন, দেখবেন আপনার হেলথ, আপনার পেট কন্ট্রোলে আসতে শুরু করেছে, অর্থাৎ পেট যেটা বেড়ে যাচ্ছিল সেটা কমতে শুরু করবে। তো এটা ছিল আপনার পুরো 6 মাসের আপনার কেমন যেতে চলেছে বাকি 6টা মাস। লাস্টে আপনাদের মহা উপায়, কোন উপায়তে আপনি আপনার মনস্কামনা পূরণ করতে পারেন, মনের যে কোনো ইচ্ছা পূর্ণ করতে পারেন। আপনার 6 মাসে যেটা প্রথম 6 মাস আপনি পাননি, আপনার ইচ্ছা আধুরা রয়ে গেছে, অর্থাৎ আমি প্রমোশন চাই, আমি গ্রোথ চাই, বা আমার টাকার প্রচণ্ড উন্নতি, যে যেটা চাইছে, বা আমার লাভ, প্রেম, ভালোবাসা ঠিক থাকুক, বা আমার ভালো বিয়ে হয়ে যাক, মানে সব কিছু যারা চাইছেন মেষ রাশি, তাদের জন্য এই উপায়টা। সেটা কি? সেটা হচ্ছে আপনাদের মহা উপায়। আপনারা একটা তামার সূর্য বানিয়ে নিন বা কিনে নিন। সেই তামার সূর্যটা আপনার মেন গেটের ভেতর দিকে, মেন গেটের ভেতর দিকে 7 ফুট উপরে, 7 ফুট মেপে নেবেন, 7 ফুট উপরে টাঙিয়ে দিন ভেতর করে। অর্থাৎ যখনই আপনি বাইরে বেরোবেন, জবে যাচ্ছেন, বিজনেসে যাচ্ছেন, প্রেমিকার সাথে দেখা করতে যাচ্ছেন, বা যেখানেই যাচ্ছেন, আগেই দর্শন হবে আপনার সূর্যটা। সেই সূর্যটা, তামার সূর্যটার দর্শন হবে আপনার মেন ডোরের উপরে, এবং সেটা দর্শন করেই আপনি বেরোবেন। এটা করে ফেলুন, তারপর আপনি বাকি 6 মাসের উন্নতিটা নিজের চোখে দেখবেন। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব। নমস্কার।